সাজাতে গিয়ে কি ব্রাইডের বাড়ির লোকেদের সঙ্গে আমার ঝামেলা করে বাড়ি আসতে হলো? ব্রাইড রেডি করতে গিয়ে কি আমি ঝগড়া করে আসলাম? তোমাদের কি মনে হয়? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো কি হয়। তো হাই সবাই, কেমন আছো? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কিছুদিন ধরে আমাদের এদিকে প্রচণ্ডই বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্য দেখো সব মাঠ ঘাট জল জল হয়ে মানে জলে জল হয়ে গেছে একদম। তারপরে এখানে আমাদের একটু ভুল হয়ে গেছিলো, আমরা ভুল করে অন্য রাস্তায় চলে গেছিলাম। ভাগ্যিস আমাদের গুগল ম্যাপটা ছিল, ওই জন্য আমরা তাড়াতাড়ি বুঝতে পেরে গেছি। তারপরে আবার যেইখানে আমাদের ব্রাইডের বাড়ি সেইখানে তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো এসে আমার ব্রাইডও চলে এসেছে। তারপরে এখানে আমি মেকআপও শুরু করে দিয়েছি। ব্রাইড আমার খুব শান্ত ছিল, আর ও আমাকে বলেছিল যে ওর কেমন কি মেকআপ পছন্দ। তো আমাকে বলেছিল যে দিদি বেশি হেভি কিছু করো না, হালকার মধ্যে করবে, আর লিপস্টিকটা যেন কোনো ডার্ক কালার না হয়, নিউডের মধ্যে রাখলেও হবে বা অন্য কোনো কালার হবে, তুমি যেন খয়েরি টয়েরি এইসব কালার দিও না, আমাকে এই কথাটা বলেছিল। তো আমি বলেছি ঠিক আছে। আর বললো যে মেকআপটা তুমি তোমার মতো করে করতে পারো। তো সেভাবে আমি মেকআপটা শুরু করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আমার মেকআপ প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর আই মেকআপটাও হয়ে গেছে। তারপরে আমি ভালো করে কাজলটা একটু স্মাচ করে নিচ্ছিলাম। এখানে সেটিং স্প্রে দিয়ে আমি সেট করে নিলাম ফুল মেকআপটা। তো কেমন হয়েছে ওর আই মেকআপটাও কেমন লাগছে আর ওকেও কেমন লাগছে তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে আমাকে অবশ্যই জানাবে। আর তারপরে আমি ভালো করে মাস্কারাটা পরিয়ে দিলাম। মাস্কারাটা অনেকেই ভাবে যে মাস্কারাটা না পরালেও হয়তো হয়, কিন্তু না, মাস্কারাটা কিন্তু তোমার পরাতেই হবে, তাহলে চোখের সৌন্দর্যটা আরও বেশি বোঝা যায়। তো এখানে আমার সবই প্রায় কমপ্লিট হয়ে গেছে। লাস্টে আমি একটু ফিনিশিং টাচ দিয়ে দিচ্ছি। এখানে ব্লাশ ট্লাশ সব কিছু আরেকবার করে দিয়ে তারপরে আমি এখানে হাইলাইটটা ভালো করে দিয়ে দিলাম। তারপরে এখানে দেখো বেস মেকআপটা কত সুন্দরভাবে বসেছে, তোমরা দেখেই বুঝতে পারছো কোনো এডিট নেই, কিন্তু এটা নর্মাল ফোনের ক্যামেরায় তোলা। তারপরে এখানে ও আমাকে বলছিল আবার দিদি খয়েরি কোনো লিপস্টিক দেবে না, আমার কিন্তু বিয়ের দিন দিয়েছিল, আমার মুখটা না অতটা ফোটেনি। আর এই যে সেই জায়গাটা, কোনো ঝামেলা হয়নি। আসলে কি হয়েছিল, ওই দিদিটা এসছিলো একটা মালা পরাতে, তা আমি বলছিলাম যে দিদি ওটা নিচে দিয়ে খোলা যাবে, তো বলছিল না না এইভাবেই পরিয়ে দিই। তো এটাই একটু কথা বলছিলাম, কিন্তু মনে হচ্ছিলো দেখে যে ঝামেলা করছে, কিন্তু না। তো এখানে দেখো ওর ফুল লুক খুব রেডি হয়ে গেছে। আর ওর না মাথায় সেদিনকে মানে ওদের কি নিয়ম ছিল, মানে তেল দিয়ে দিয়েছিল, তো ওই জন্য আমার চু হেয়ারটা করতে একটু প্রবলেম হয়েছিল। আর ওদের বাড়ির লোক খুবই ভালো ছিল, কোনো ঝগড়াঝাটি কিচ্ছু হয়নি, ওটা এমনিই জাস্ট কথা বলছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার মিষ্টি ব্রাইডকে সিঁদুর পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে আমি ওর কিছু জুয়েলারি ওকে পরিয়ে দিচ্ছিলাম, ওর জুয়েলারিগুলো সব পরিয়ে দিচ্ছিলাম। আর তোমরা ওর ফুল লুকটা দেখে জানাও যে কেমন হয়েছে।
কেমন লাগলো এই লুকটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট করে। তারপরে ছিল আমার একটা পার্টি মেকআপ, সেটাও আমি কমপ্লিট করে নিয়েছি। সেদিন না আমার প্রচণ্ড তাড়াতাড়ি হয়ে গেছিলো, কিন্তু আমাদের একটু আসতে লেট হয়ে গেছিলো। তো আস্তে আস্তে এত বৃষ্টি হচ্ছিলো যে কি বলবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।